কাউকে কি আপনি ভুলতেই পারছেন না? তবে সেই ব্যক্তির মনের মধ্যে আপনাকে নিয়ে ঠিক কী চলছে আজকে ইউনিভার্স এক্স্যাক্টলি সেটার উত্তরই দেবে। তার আগে কিছু কথা বলে নেওয়া জরুরি। যদি আপনি সারাক্ষণ নিজেকে নিয়ে নেগেটিভ হয়ে থাকেন, যদি আপনি সারাক্ষণ অপরের করা অ্যাকশনের মধ্যে দিয়ে নিজেকে জাজ করেন, কেউ সারাক্ষণ আপনার সাথে খারাপ ব্যবহার করছে মানেই আপনি খারাপ, কেউ আপনাকে এড়িয়ে যাচ্ছে মানে আপনার কোনো ভ্যালু নেই, যদি এই কথাগুলো আপনার সারাক্ষণ মনে হয় তবে আপনি সেলফ লাভে আসুন। আমরা যখন নিজেদেরকে ভালোবাসতে শিখি তখন আমরা আমাদের আত্মার মধ্যে থাকা যে পরমাত্মা তাকেই সম্মান করি, তাকেই আমরা ভালোবাসি। এই সেলফ লাভ আমাদের জন্য জরুরি। এবার আসে দ্বিতীয় কথা, যদি আপনি নিজেকে নিয়ে ওভার কনফিডেন্ট হন, যেটাকে আমরা একটু ইগোয়েস্টিকও বলে থাকি। সাপোজ কোনো একজন ব্যক্তিকে আপনি ইগনোর করেন, আপনি তবুও মনে করেন সে আপনার পিছনে চেজ করতে বাধ্য। আপনি কারোর সাথে মাইন্ড গেমস খেলেন, আপনি মনে করেন দিনের পর দিন এভাবে আপনি বিজয়ী হয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার একটা চেঞ্জেসের প্রয়োজন রয়েছে। যদি আপনি এটা মনে করেন যে আপনি যেমনই রয়েছেন, আপনাকে কারোর কাছে কোনো দোষ করলেও সরি বলার প্রয়োজন নেই, অথবা সারাক্ষণ নিজেকে আপনি খুব এতটাই হাই ভ্যালুতে রয়েছেন যে সামনের ব্যক্তিকে আপনি পাত্তাই দিতে চাইছেন না। হাই ভ্যালুতে থাকা, সেলফ লাভে থাকা একটা জিনিস, কিন্তু নিজের প্রতি যারা অহংকারী হয়ে যান, যারা অহংকারকে প্রশ্রয় দিয়ে অপরের সাথে দুর্ব্যবহার করছেন, তাদেরও ইগো প্রবলেম রয়েছে। হ্যাঁ, এবং ইউনিভার্স তাদের জীবনে ততক্ষণ পর্যন্ত খারাপ খারাপ মানুষদেরকে পাঠাবেন তার ইগোকে টেস্ট করার জন্য। যার মধ্যে ইগো প্রবলেম প্রচণ্ড পরিমাণে রয়েছে, তার জীবনে সেই ধরনের মানুষকেই ইউনিভার্স পাঠাবে যারা ওই ইগোর জায়গাটাকে বারবার ট্রিগার করতে থাকে। এবার আমরা চলে আসি মিস করা আদতে কাকে বলে, অথবা আপনারা যে প্রায়ই আমাকে কমেন্টে বলে থাকেন অমুককে আমি কিছুতেই ভুলতে পারছি না, আচ্ছা ও কি আদৌ ফিরবে? তাহলে মনে করুন আজকে আমি বলতে চলেছি আপনার এই ভুলতে না পারার রহস্য আজকে ভেদ করে দেবো, এবং কি করে আপনি নিজেকে হিল করবেন, কি করে আপনি প্রপার সেলফ লাভে আসবেন, এই সব কিছুই আজকে আপনাদেরকে বলবো। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই স্কিপ না করে শুনতে থাকুন। দেখুন, আমাদের জীবনে অনেক রকম মানুষের সাথে আমরা পরিচিত হই, অনেক সম্পর্ক থাকে, পারিবারিক সম্পর্ক, কাজের জায়গার সম্পর্ক, পড়াশোনা করতে গিয়ে বন্ধুবান্ধব, পাড়ার লোক, ফ্যামিলি, অনেক কেউ থাকে। এবার তাদের প্রত্যেককে কি আমরা ভুলে গেছি অথবা ভুলে যাই? না, আমাদের তো কোনো স্মৃতিভ্রংশ হওয়ার মতো অসুখ করেনি, তাই আমরা ভুলতে পারি না। কিন্তু এই নির্দিষ্ট কোনো একজন ব্যক্তিকে ভুলতে না পারার সাথে তার ঠিক কী তফাৎ রয়েছে?
আপনি যার কাছ থেকে অতিরিক্ত বেশি কিছু আশা করেন, এক্সপেক্ট করেন, আপনি সেই ব্যক্তির কাছ থেকে কিছু নির্দিষ্ট অ্যাকশনকে আপনি পেতে চান। সে কিছু বিশেষ কথা বলুক, সেটাকে আপনি চান। সে বিশেষ কোনো স্টেপ আপনার প্রতি নিক, সেটা বলুক, সে এটা করুক, এইগুলোকে আপনি আসলে চান সেই সামনের ব্যক্তিটার কাছ থেকে। আর যখন আপনার এই আশাটা পূরণ হয় না, তখন আপনি সেই সামনের ব্যক্তিটাকে সারাক্ষণ মনে করতে থাকেন, ঠিক কিনা কথাগুলো? কিন্তু এই মনে করার সাথে অন্য যে কোনো কাউকে মনে করার তফাৎ রয়েছে। আপনি এত বেশি সামনের ব্যক্তির করা অ্যাকশনের প্রতি ফোকাসড, সে আমাকে ফোন করছে না কেন, সে আমাকে মেসেজ করছে না কেন, সে আমাকে প্রপোজ করছে না কেন, তার জীবনে কি অন্য কেউ চলে এলো, এবং বারবার যখন এই ধরনের প্রশ্ন নিজেকে করতে থাকেন আর তার বিভিন্ন অ্যাকশনের মধ্যে আপনি নিজের এইসব ফিলিংসের ভ্যালিডেশন খুঁজতে যান, তখনই হয়ে যায় গণ্ডগোল। আপনার মনের মধ্যে সামনের মানুষটা যত না আসেন, তার করা অ্যাকশন, তার আপনার এক্সপেকটেশন মিট করতে না পারার ভাবনা, এই সব কিছু কিন্তু থেকে যায়। সামনের মানুষটা তখন আর কিন্তু আপনার মনের মধ্যে একটা মানুষ হিসেবে থাকেন না, সে কিছু অ্যাকশানের সম্মিলিত একটা চেতনা, একটা ভাবনা হিসেবে অবস্থান করেন। তাহলে আপনি কি করে বলছেন যে আপনি তাকে ভুলতে পারছেন না? অ্যাকচুয়ালি আপনি তার আপনার প্রতি করা কিছু খারাপ ব্যবহার, কিছু অবহেলা, আপনার প্রতি না নেওয়া কিছু অ্যাকশন যেটা হয়তো নেওয়া দরকার ছিল আপনাদের সম্পর্ককে টিকিয়ে রাখবার জন্য, আপনি অ্যাকচুয়ালি সেটাকেই মিস করছেন। আপনার মনের মধ্যে সারাক্ষণ একটা কথাই কাজ করছে, সামনের ব্যক্তি আমাকে কেন ফোন করছে না, কেন মেসেজ করছে না, কেন দূরে চলে যাচ্ছে। এই যে কেন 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 প্রশ্নের উত্তর একটাই, সেই ব্যক্তির করা আপনার প্রতি অ্যাকশন। কিন্তু কখনো সেই ব্যক্তি আপনার মনের মধ্যে শুধুমাত্র একটা ভাবনা হিসেবেই কি এসছেন? যেরকমভাবে আর পাঁচজন মানুষ আপনার মনে হয়তো কখনো চলে আসেন, আর তারপরেই দেখা যায় সেই ব্যক্তি হয়তো আপনার সাথে যোগাযোগ করলো, কিন্তু সামনের ব্যক্তির ক্ষেত্রে কেন এটা হচ্ছে না? প্রথম কথা, আপনি মানুষের থেকে বেশি তার করা অ্যাকশনের প্রতি ফোকাসড। আপনি যেন তাকে কোনো হুকুম করছেন, কোনো কমান্ড দিচ্ছেন সারাক্ষণ যে তুমি ফোন করো, তুমি মেসেজ করো, তুমি এটা বলো, তুমি ওটা করো, তুমি অমুকের সাথে মিশো না, তুমি শুধু আমার সাথেই কথা বলো। কে চায় বলুন তো সারাক্ষণ অন্যের কমান্ড শুনতে? আপনাকে যদি সারাক্ষণ কেউ হুকুম করে, আপনাকে যদি কেউ সারাক্ষণ নিজের ইচ্ছা মতন চালাতে চায়, আপনি চলবেন? চলবেন না তো। আপনার ক্ষেত্রেও কিন্তু সেটাই হচ্ছে।
আপনি যখনই সেই ব্যক্তিকে মনে করছেন, তার করা আপনার প্রতি অ্যাকশানও সেখানে চলে আসছে, আর আপনি এখানে তাকে কোনো কিছু কমান্ড দিতেই পারছেন না। কমান্ড তো আপনি তখন দিতে পারবেন যখন নিজের মনের মধ্যে তাকে আপনি বেটার ফিল করাতে পারবেন। আপনি নিজেই যদি রেগে থাকেন, আপনি নিজেই যদি কষ্টে থাকেন, আপনি নিজেই যদি অভাবের এনার্জি, এই যে মিস করার এনার্জি, মিস করা মানে কি? কোনো কিছুর একটা অভাব, কোনো কিছুর একটা ঘাটতি রয়েছে। আপনি নিজেই যদি ঘাটতির এনার্জি বহন করেন, আপনি অ্যাবান্ডান্সের এনার্জিতে যাবেন কি করে? আর এরকম করতে করতে অনেকেরই হেলথ ইস্যু চলে আসছে, অনেকেরই প্যানিক অ্যাটাক জাতীয় যে সমস্যা, হঠাৎ করে কোনো কিছু শুনলে ভয় পেয়ে যাওয়া, একটা ট্রমাটাইজড হয়ে থাকার মতন পরিস্থিতি, সারাক্ষণ উৎকণ্ঠায় থাকা, এই বিষয়গুলো আপনার মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। আপনি আগে সেই বিষয়টাকে হিল করুন। আপনাকে প্রথমেই আমি বলবো যে আপনি আগে নিজের শরীরে মনে সুস্থ একজন মানুষ হন, তারপর আপনি কাউকে মিস করবেন, তারপর আপনি কারোর কথা ভাববেন। যখন আপনি এই কথাটা বলছেন যে আমি সারাক্ষণ কাউকে ভুলতে পারছি না, আপনি অ্যাকচুয়ালি সেই মানুষটাকে ভুলতে পারছেন না নয়, আপনি তার কাছ থেকে নির্দিষ্ট কিছু কাজ আশা করেন, আপনার প্রতি নির্দিষ্ট কিছু অ্যাকশান নেওয়া হোক এইটা আশা করেন, আপনি অ্যাকচুয়ালি এই বিষয়গুলোকে ভুলতে পারছেন না। আপনার চিন্তাভাবনা একটা নির্দিষ্ট লুপের মধ্যে চলে গেছে, আর সেখানেই আপনি ঘুরপাক খাচ্ছেন, আপনি সেখানে আটকা পড়ে গেছেন, আপনি সেখানে স্ট্যাগ হয়ে গেছেন যে অমুককে আমাকে ফোন করতেই হবে, অমুককে আমাকে মেসেজ করতেই হবে, আমাকে এটা বলতে হবে, আমাকে কমিটমেন্ট দিতে হবে। এই যে চিন্তাভাবনা, যতক্ষণ আপনি এই লুপের মধ্যে সীমাবদ্ধ থাকবেন ততক্ষণ দেখবেন সামনের ব্যক্তির অ্যাকশন আপনাকে নিয়ে চেঞ্জ হবে না। এবং যখন আপনি বারবার বলছেন যে আমি অমুককে ভুলতেই পারছি না, তখনও বিশ্বাস করুন সামনের মানুষটার মনেও কিন্তু আপনি রয়েছেন, কিন্তু সে আপনাকে সেভাবে মনে করার সুযোগ পাচ্ছে না। তার সাবকনসাসে আপনার এনার্জি পৌঁছচ্ছে যে আপনাকে তাকে মেসেজ করতে হবে, আপনাকে তাকে এটা বলতে হবে, এটা বলা উচিত, কিন্তু সেটা বাস্তবে অ্যাকশনের জায়গায় আসতে পারছে না। কেননা আপনার মনের মধ্যে এখন শুধুমাত্র ওই অ্যাকশনগুলো ঘোরাফেরা করছে, প্রপোজ করতে হবে, কথা বলতে হবে, থার্ড পার্টিকে বাদ দিতে হবে, এই যে হবে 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 যে বিষয়গুলো, এখন আপনি এগুলোতে এত বেশি ফোকাসড যে সামনের মানুষ আপনার মাথা থেকে উড়ে বেরিয়ে গেছে। সে ভালো আছে কিনা, সে আপনার সাথে কমফোর্টেবল কিনা, আপনি তার সাথে কমফোর্টেবল কিনা, দুজনে ভালো থাকবেন কিনা, এই সব কিছু আপনার মাথা থেকে বেরিয়ে গেছে। এখন শুধু যে কোনোভাবে তাকে ধরে জাপটে জুপটে নিজের লাইফে আনতে হবে। আপনাকে এই কথাগুলো বলার জন্য সরি, এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করার জন্য, কিন্তু চিন্তা ভাবনাটা কিন্তু কিছুটা এরকমই আর কি।
তো এই বিষয়টা থেকে বেরিয়ে আসুন। যে মানুষটা আপনার মনের মধ্যে রয়েছে তাকে নির্দিষ্ট একটা মানুষ হিসেবেই ট্রিট করুন। একটা মানুষ ধরুন আপনার বাড়িতে রয়েছে, আপনি তাকে কি করবেন তার জন্য একটা পরিবারের সদস্য হিসেবে তাকে আপনার সোল ফ্যামিলির সদস্য হিসেবে মেনে নিন। যেরকম বাড়ির সদস্যদের আমরা খেয়াল রাখি, যত্ন করি, কেউ বাইরে থেকে এলো হঠাৎ করে এক গ্লাস জলই দিয়ে দিলাম তাকে, কিছু না হাতের সামনে পেলাম, তাকে আমরা কেয়ার করি, যত্ন করি। তাই নিজের মনের মধ্যে আপনি কাউকে ভালো রাখতে পারছেন কিনা, আপনি নিজে পজিটিভ হচ্ছেন, তাকেও পজিটিভ রাখতে পারছেন কিনা সেটাও ভাবুন। আপনি যখন নেগেটিভ হয়ে যান, আপনি যখন লোয়ার ভাইব্রেশনে চলে যান, তখন কিন্তু তারও খারাপ লাগবে, তখন কিন্তু সেও আপনার মনের মধ্যে আর থাকতে চাইবে না। তার কারণটা কেন? আপনার বাড়িতে যদি আপনার সামনে কেউ অসুস্থ হয়ে পড়েন, আপনার তার জন্য কষ্ট হবে তো? আপনার তো মনে হবে এই মানুষটা যত তাড়াতাড়ি সম্ভব ভালো হয়ে যাক। হয়তো আপনি সেই সময় তাকে পরিত্যাগ করে ছেড়ে চলে যাবেন না, কিন্তু সারাক্ষণ কারোর সামনে কেউ যদি অসুস্থ হয়ে শুয়ে থাকে তাহলে সেটাও আপনার ভালো লাগবে না। সামনের মানুষটা তো আপনার মনের মধ্যে তখন থাকতে চান না যখন আপনার মন অতিরিক্ত চিন্তায় সারাক্ষণ ভারী হয়ে থাকে, সেখানে হাই ভাইব্রেশন থাকে না, সেখানে ফুর্তি থাকে না, সেখানে আনন্দ থাকে না, সেখানে কাজের প্রতি গতি থাকে না। তখন সামনের মানুষটাও সেখানে গুমড়ে মরতে চায়, আর সে তাই সেখান থেকে চলে যেতে চায়, আপনার কাছাকাছি আসতে চায় না। আপনি নিজে পজিটিভ হয়ে দেখুন, আপনি তাকে নিজের মনের মধ্যে আপনার লাইফের একটা পার্ট হিসেবে সেলিব্রেট করুন যে অমুক আছে, ভালোভাবে আছে, আমিও আছি, আমি সম্মান নিয়ে আছি, তাই ও সম্মান নিয়ে আছে, আমার সম্মানটা এখানে আগে, আমি একটা সম্মানজনক মানুষ, আমি সম্মানজনক সম্পর্ককে অ্যাট্রাক্ট করছি। আমি আবার নির্দিষ্ট এনার্জিতে আছি, ফেমিনিন হলে আমার ফেমিনিন এনার্জি হিল্ড, আমি যদি ম্যাসকুলিন হই ম্যাসকুলিন এনার্জি হিল্ড। এই চিন্তাভাবনায় আসুন, আপনি দেখবেন আপনার জীবনে এমন কোনো সম্পর্ক নেই যেটা সুন্দর হবে না। প্রত্যেকে আপনাকে ভাবতে চাইবে, প্রত্যেকে আপনাকে মনে করবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।